মেজবানের নাম শুনতেই জিভে পানি চলে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা আজকে ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি আজকে অনেক মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, আর তা হলো মেজবান। আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে আমি এই মেজবান রান্না করার জন্য। এই মাংসটাকে আমি বাটা মশলায় রান্না করব, কোনো আস্ত মশলা আজকে আমি মাংসের মধ্যে ব্যবহার করব না। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে যদি এমন একটি অথেন্টিক মেজবান যদি রান্না করতে চান তাহলে বাটা মশলা একেবারে হুবহু রেসিপি ফলো করতে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং কাজেও আসবে। মেজবান রান্না করার জন্য এখানে আমি পাঁচ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর প্রত্যেকটা মাংসটাকে আমি মাঝারি করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে তারপর পাতিলে আমি নিয়ে নিয়েছি। আর এই মাংসটাকে আমি চেষ্টা করেছি আমি গরুর বিভিন্ন পার্ট নেয়ার জন্য। এখানে আমি কলিজা, ফেসা, হাড়, চর্বি, সুদ মাংস সব কিছু আমি নিতে চেষ্টা করেছি। তারপর এখানে আমি মশলা দিব, যেহেতু এখানে পাঁচ কেজি পরিমাণ মাংস সেহেতু সেই ওজনে আমাকে মশলা দিতে হবে। হাফ কাপ করে আমি আদা রসুন বাটা দিয়েছি, হাফ কাপের মতো দিয়েছি আমি সরিষা বাটা। তারপর এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচের মতো জিরা বাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মিষ্টি জিরা বাটা। তারপর এখানে দিয়েছি এক টেবিল চামচের মতো এলাচ বাটা আর এক চা চামচের পরিমাণ এখানে আমি দিয়েছি দারুচিনি বাটা। এক চা চামচের মতো দিয়েছিলাম আমি জায়ফল, জয়ত্রী, লং, গোলমরিচ বাটা। তারপর এখানে আমি লবণ, হলুদ, মরিচ আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলার মধ্যে, এখন এগুলাই যাবে। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিব যে মেজবানের যে মশলা পাওয়া যায় সেই মেজবানের যে সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিব। যেহেতু চট্টগ্রামের ঐতিহ্যবাহী মশলার মধ্যে তারা রাঁধুনি ইউজ করে, তো সেটা তো আমরা পাচ্ছি না, সেজন্য আমরা মেজবানের যে প্যাকেটটা পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের হলেই হবে, এটা আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় এক কেজির উপরে হবে আমি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। মেজবানের আপনারা যখন অথেন্টিক একটি রান্না করবেন তখন এর মধ্যে কিন্তু আপনাকে সরিষার তেলটাই ইউজ করতে হবে। তারপর আপনি চাইলে এখানে সাদা তেল দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। তারপরেও আমি এখানে হাফ এক কাপ পরিমাণ হবে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন হলো আমার মাংসটাকে সুন্দর মতো করে ম্যারিনেট করার পালা। এই মাংসের সাথে আপনাকে মশলাটাকে খুব ভালোভাবে আপনারা এটাকে ম্যারিনেট করতে হবে। তারপর এখানে আমি কিছু আস্ত আমি লাল মরিচ দিয়েছি। আর এই মাংসটাকে আপনারা চেষ্টা করবেন হাতে মাখার জন্য, আর যদি হাতে মাখতে পারেন তাহলে কাঠি দিয়েও খুব সুন্দর মতো করে ম্যারিনেট করতে পারেন। আপনারা দেখেন যখন আমি ম্যারিনেট করেছিলাম দশ মিনিট আমি রেস্টে রেখে এখন আমি মাংসটাকে বিসমিল্লাহ করে আমি চুলায় বসিয়ে দিলাম। আর আপনারা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ মাংসটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখন আমার এই মেজবান রান্না করার পালা। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে চুলার আঁচটা আমি এখন বাড়িয়ে দিব।
ঢাকনাটা একটু সরিয়ে দেখলাম যে আমার মাংসটা বলক এসেছে কিনা। তো মোটামুটি মাংসটা বলক এসে যাচ্ছে, তো আমি একটু হালকা করে একটু নাড়াচাড়া দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচ একেবারে কমিয়ে রাখবেন না, চুলার আঁচ বাড়িয়ে তারপর রান্না করবেন। অনেক সময় চুলার আঁচ কমিয়ে রান্না করলে মাংস থেকে পানি উঠে যায় আর মাংসটা কষানো ভালো হয় না। সেই জন্য চুলার আঁচ বাড়িয়ে তারপর এই মাংসটাকে খুব ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে রাখবো আর ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আমার এটাই কাজ। তেজপাতা দেওয়া হয়নি, সেজন্য দু তিনটা তেজপাতা একটু মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর দিয়ে দিলাম। মাংসটা রান্না করতে করতে আপনাদের সাথে একটি মশলার ব্যাপারে বলতে চাই যে আপনারা যখন দেখেছেন যে মাংসের মধ্যে আমি মশলা দিয়েছি, তখন এই মশলাটার মধ্যে আমি মিষ্টি জিরা নামে একটি মশলা দিয়েছি। তো এই মিষ্টি জিরাটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর এই জিরাটা একটু মিষ্টি টাইপের, যেটা অনেক সময় গোয়া মুসুরি নামেও পরিচিত। তো আমি হয়তো নামটা ভুলেও বলতে পারি, তো আমি আমার কাছে মিষ্টি জিরা নামেই পরিচিত। আর আমি দেখেছি যারা মেজবান রান্না করে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, আমি বা আমার অন্যান্য রেসিপিতেও আমি ফলো করেছি এই মিষ্টি জিরা। তো আলহামদুলিল্লাহ এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু অনেক ভালো হয়েছে। আজকে আমি যে যে পরিমাণ আমি মশলা ব্যবহার করেছি সেই মশলার বিবরণটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চাইলে চেক করে নিতে পারেন। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে মাংসটাও রান্না হচ্ছে। এখন মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাকে এভাবে রান্না করতে হবে। আর এই মাংসটা রান্না হতে মোটামুটি একটু সময় লেগেছিল, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। তারপর আমি আবারও মাংসটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ যাবত রান্না করব, যতক্ষণ পর্যন্ত মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ না হচ্ছে।
মাংসটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি মেজবানের যে দুই নাম্বার মশলাটা থাকে, এখানে তো বড় প্যাকেট ছোট প্যাকেট থাকে, তো আমি তো মশলা ম্যারিনেট করার সময় বড় প্যাকেটটা দিয়েছি। এখন আমি ছোট প্যাকেটে যে মশলাটা থাকে আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পর মাশাআল্লাহ যে এত সুন্দর একটা স্মেল বের হয় মাংস থেকে। এই তো এখন আমি মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি অল্প কিছু সময়ের জন্য মাংসটাকে ঢেকে রেখে দিই। এতে করে চুলার আঁচটাও কিন্তু এই মুহূর্তে একটু কমিয়ে দিবেন, এতে করে মাংসটা খুব সুন্দরভাবে জমবে। কিছুক্ষণ পর মশ লবণের অংশটা একটু কম হয়েছিল, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন মাংসটার মধ্যে যাতে করে লবণটা খুব ভালো করে মিক্সচার হয় সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলা থেকে নামিয়ে রাখলাম। এখন আমি খুব নর্মালি একটি হাঁড়ির মধ্যে এখন আমি পেঁয়াজ আর একটু রসুন দিয়ে আমি এই মাংসটাকে একটু পুরন দিয়ে দিব। মেজবানের টেস্ট বাড়াতে হলে অবশ্যই চেষ্টা করবেন আমার মতো করে এভাবে পেঁয়াজ আর রসুন আর একটু থেতো করে নেওয়া এলাচ দিয়ে মাংসটাকে পুরন দেওয়ার জন্য। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। এই তো পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই পেঁয়াজটাকে আমি মাংসের মধ্যে ঢেলে দিব। এই তো মাংসের মধ্যে এখন আমি পেঁয়াজটা আমি ঢেলে দিলাম। এখন আমি মাংসের সাথে খুব সুন্দর মতো করে এই পুরনটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে একেবারে মিক্স করে দিব। আর চুলার আঁচটাও একটু করে আমি কমিয়ে রাখবো। খুব সুন্দর মতো করে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে কিন্তু আপনারা জানিয়ে দিতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্টসে আমাকে অনেক উৎসাহিত করে। আমার রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।